আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Urmi's Daybook আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি। একাদশ শ্রেণীর ভর্তির নতুন একটি আপডেট ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। খুব শীঘ্রই তোমাদের এসএসসির রেজাল্ট 2024 প্রকাশিত হবে। এরপরই বিভিন্ন কলেজ তাদের ভর্তি বিজ্ঞপ্তিও প্রকাশ করবে। তোমাদের কথা চিন্তা করেই আজকের এই ভিডিওতে কবি নজরুল সরকারি কলেজের একাদশ শ্রেণীর ভর্তি রিভিউ 2024-25 নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। যেহেতু এখনও পর্যন্ত নতুন ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়নি, তাই বিগত বছরের তথ্যের আলোকে সাথে নতুন তথ্য সংযোজন সহ তোমাদের সামনে সকল তথ্য তুলে ধরার চেষ্টা করব। এখান থেকে তোমরা জানতে পারবে কলেজের অবস্থান ও সংক্ষিপ্ত ইতিহাস, কি কি মাধ্যমে পড়ানো হয়, ক্লাস টাইমিং, ব্যাচ পরিচিতি, আবেদনের ন্যূনতম যোগ্যতা, আসন সংখ্যা, আবেদন, ভর্তি ও মাসিক খরচের একটি ধারণা, কোটা কত পেলে চান্স পাবে, হোস্টেল ট্রান্সপোর্ট ইত্যাদি সম্পর্কে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করছি। চলো জেনে নেই বিস্তারিত। কলেজের অবস্থান ও সংক্ষিপ্ত ইতিহাস। কবি নজরুল সরকারি কলেজ, যা সরকারি কবি নজরুল কলেজ হিসেবেও পরিচিত, এটি হলো বাংলাদেশের একটি প্রাচীনতম শীর্ষস্থানীয় ও ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটি 1874 সালে যাত্রা শুরু করে। এই কলেজটি 16 ফেব্রুয়ারি 2017 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত হয়। এই কলেজে একটি লাইব্রেরি রয়েছে। লাইব্রেরিতে 40,000-এরও বেশি বই, 2,000-এরও বেশি জার্নাল রয়েছে। প্রাথমিক চিকিৎসা প্রদানের জন্য কলেজ প্রাঙ্গণে একটি চিকিৎসা কেন্দ্র রয়েছে। কলেজের নিজস্ব ক্যান্টিনও রয়েছে। কবি নজরুল সরকারি কলেজে বর্তমানে বেশ কয়েকটি ক্লাব রয়েছে। কলেজের শিক্ষক শিক্ষিকারা মডারেটরের দায়িত্ব পালন করলেও শিক্ষার্থীরা এসব ক্লাবের প্রাণ। এসব ক্লাবের আয়োজিত কিছু কিছু কার্যক্রম বর্তমানে জাতীয় পর্যায়ের অনুষ্ঠান হিসেবে মর্যাদা লাভ করেছে। দেশের বিভিন্ন কলেজ ও শিক্ষা প্রতিষ্ঠানের অংশগ্রহণ এই কার্যক্রমগুলোকে ভিন্ন মাত্রা দান করেছে। কি কি মাধ্যমে পড়ানো হয় ও ক্লাস টাইমিং। ছাত্রছাত্রী উভয় এখানে ভর্তি হতে পারে। বিজ্ঞান, বাণিজ্য, মানবিকের বাংলা মাধ্যম রয়েছে। ক্লাস টাইম হচ্ছে 9টা থেকে প্রায় 1টা পর্যন্ত প্র্যাকটিক্যাল সহ। ক্লাস হচ্ছে কম্বাইন্ড। ড্রেস পরিচিতি, ছেলে এবং মেয়েদের ড্রেস আপের ছবি তোমরা দেখতে পাচ্ছ। আবেদনের ন্যূনতম যোগ্যতা, বিজ্ঞানে আবেদন করতে লেগেছিল 4.00, বাণিজ্যে 3.50, মানবিকে 3.00। ডান দিকে তোমরা 2023-24 শিক্ষাবর্ষের বিজ্ঞপ্তির অংশবিশেষ দেখতে পাচ্ছ। আসন সংখ্যা, বিজ্ঞানে 500টি আসন, বাণিজ্যে 614টি, মানবিকে 560টি, মোট 1621টির মতো আসন রয়েছে। এরপর নতুন বিজ্ঞপ্তি যখন প্রকাশিত হবে আপডেট তথ্যগুলো তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, ফেসবুক পেজটি ফলো করবে। এর লিঙ্ক অ্যাড্রেস ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আবেদন যেভাবে করতে হয়, কোনো ভর্তি পরীক্ষা হয় না, তাই বোর্ডে অন্যান্য কলেজের সাথে আবেদন করতে হয়। আবেদন করতে হয় xi class অ্যাডমিশনের ওয়েবসাইটে যে এখানে কমপক্ষে 5টি এবং সর্বোচ্চ 10টি কলেজ চয়েস দিতে পারবে। আবেদন ফি হচ্ছে 150 টাকা। যখন আবেদন কার্যক্রম শুরু হবে তখন হাতে কলমে দেখাবো কিভাবে ঘরে বসে HSC college ভর্তির অনলাইন আবেদনটি তুমি করতে পারবে। লাইব্রেরিতে 40,000-এরও বেশি বই, 2,000-এরও বেশি জার্নাল রয়েছে। এছাড়া রয়েছে প্রতিদিনের বেশ কয়েকটি বাংলা ও ইংরেজি পত্রিকা পড়ার জন্য পত্রিকা কর্নার। অবশ্যই পালনীয় নির্দেশনা সমূহ যা ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে।
ড্রেস কোড মেনে ক্লাসে উপস্থিত হতে হবে। ছেলেদের জন্য সাদা শার্ট, ডিপ নেভি ব্লু বা কালো প্যান্ট ও কালো জুতা এবং মেয়েদের জন্য সাদা সালোয়ার কামিজ, সাদা কেডস। কলেজ চলাকালীন সময়ে পরিচয়পত্র সাথে রাখা বাধ্যতামূলক। ছেলেদের চুল এবং নখ ছোট রাখতে হবে। শিক্ষার্থী স্মার্টফোন সাথে নিয়ে আসবে না। বায়োমেট্রিক পদ্ধতিতে ফেস আইডি দিনে দুইবার হাজিরা নিশ্চিত করতে হবে। ইন টাইম সকাল 7:45 থেকে 8:15 এবং আউট টাইম সকাল 11:30 থেকে দুপুর 12:30 পর্যন্ত। ক্লাস রুটিন তোমরা এখানে দেখতে পাচ্ছ, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, এখানে পুরো 5 দিনের ক্লাস রুটিন দেওয়া রয়েছে 2023-24 শিক্ষাবর্ষের। এটা দেখলে তোমরা একটি ধারণা করতে পারবে প্রতিটি পিরিয়ডের ব্যাপ্তিকাল কত, কত টাইম থেকে কত টাইম পর্যন্ত ক্লাসগুলি হবে। এবছর যখন তোমরা ভর্তি হবে তখন আপডেট তথ্যগুলো অবশ্যই তোমরা কলেজ থেকে মিলিয়ে নিবে। ভর্তি ও মাসিক খরচের একটি ধারণা বিগত বছরের তথ্য অনুযায়ী কলেজের ভর্তি ফি একাদশের বিজ্ঞানে ছিল 3774 টাকা, বাণিজ্য এবং মানবিকে 3674 টাকার মতো। কলেজের ভর্তি ফি দ্বাদশ শ্রেণীর জন্য ছিল বিজ্ঞানে 3720 টাকা, বাণিজ্য এবং মানবিকে 3620 টাকার মতো। এবছর এই তথ্যগুলো পরিবর্তন হতে পারে, কেননা প্রতি বছরই এই আর্থিক বিষয়গুলো সাথে অন্যান্য তথ্য পরিবর্তন হয়, তাই তোমরা অবশ্যই একটু মিলিয়ে নিবে। কোটা উপবৃত্তি, সরকার নির্ধারিত বিভিন্ন কোটা রয়েছে, কত বেলে চান্স পাবে এমন কোনো নির্দিষ্ট নেই। এটা প্রতি বছর শিক্ষার্থীদের রেজাল্ট, নম্বর, আসন সংখ্যা, আবেদন ইত্যাদির উপর ভিত্তি করে পরিবর্তন হয়। তবে বিগত বছরের ফলাফল অ্যানালাইসিস করে দেখা যায় বিজ্ঞানের ক্ষেত্রে বাংলা ভার্সনে 5.00 নম্বর 1100-র বেশি, বাণিজ্যের ক্ষেত্রে 4.80-র কম বা বেশি, মানবিকের ক্ষেত্রে 4.60-র কম বা বেশি হতে পারে। মোট কথা, এটি একটি ধারণা নেবার জন্য এবছরের কাট অফ মার্ক কত হবে এর উপর নির্ভর করবে তোমার চান্স পাওয়ার সম্ভাবনা। হোস্টেল, কলেজে শহীদ শামসুল আলম হল নামক একটি হল রয়েছে, যা শুধুমাত্র ছেলেদের জন্য। নাম শহীদ শামসুল আলম হল। কলেজ থেকে 5 মিনিট দূরত্বে এটি অবস্থিত। এই ছাত্রাবাসে প্রায় 200টির মতো আসন রয়েছে। এই হোস্টেলের আসন ছাড়াও তোমরা কলেজের আশেপাশে কয়েকজনে মেস করে বাসা নিয়েও থাকার ব্যবস্থা রয়েছে, যা তোমরা সহজেই করে নিতে পারবে। ট্রান্সপোর্ট, কলেজের নিজস্ব দুটি বাস রয়েছে। একটি হচ্ছে বিদ্রোহী, যা রামপুরা থেকে কলেজ পর্যন্ত যায়, আরটি হচ্ছে অগ্নিবীণা, ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে কলেজ পর্যন্ত যায়। ডান দিকে দেখতে পাচ্ছ কলেজের ওয়েবসাইট থেকে নেওয়া একটি বিজ্ঞপ্তি রয়েছে। অগ্নিবীণা এবং বিদ্রোহী রুটের নাম সহ সময়, আপ সকাল 7:15, ডাউন বেলা 3টা। এখানে দুটি বাসেরই রুটের বিস্তারিত বর্ণনা দেয়া রয়েছে। দেখো নিচেই দেয়া রয়েছে রুটের নাম, ডেমরা স্টাফ কোয়ার্টার 7:15 হতে কবি নজরুল সরকারি কলেজে যাবে। যে সমস্ত স্থানে বাস থামবে: ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে চিটাগাং রোড, সাইনবোর্ড, শনির আখড়া, যাত্রাবাড়ি, সায়দাবাদ, গুলিস্তান, এরপর কলেজ ক্যাম্পাস।
আর বিদ্রোহী রামপুরা ব্রিজ 4টা 15 মিনিট থেকে কবি নজরুল সরকারি কলেজ পর্যন্ত যাবে। যে সমস্ত স্থানে বাস থামবে: রামপুরা ব্রিজ থেকে TV centre, Malibagh, Khilgaon rail gate, Mugda, Sayedabad, Gulistan, Tantibazar, Rai Saheb Bazar, college campus. বিশেষ দ্রষ্টব্য, সকল শিক্ষার্থীদের কলেজের আইডি কার্ড সহ যথাসময়ে যার যার নির্দিষ্ট স্থান থেকে বাসে ওঠার জন্য বলা হলো। ভর্তির সময় কি কি ডকুমেন্ট লাগে? এসএসসি পরীক্ষার মূল নম্বরপত্রের ফটোকপি 2 কপি, এসএসসি পরীক্ষার মূল প্রশংসাপত্রের ফটোকপি 2 কপি, এসএসসি পরীক্ষার প্রবেশপত্রের ফটোকপি 2 কপি, জন্ম নিবন্ধনের ফটোকপি, রিসেন্ট 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, পিতা বা মাতার এনআইডির ফটোকপি, বিজেপি বা কোটার ক্ষেত্রে প্রত্যয়নপত্র বা সনদ। তাহলে তোমরা এতটুকু বুঝতে পারলে যে আজকের এই ভিডিওর মাধ্যমে কবি নজরুল সরকারি কলেজের বিস্তারিত ভর্তি রিভিউ। আবার যখন নতুন ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, আপডেট তথ্যগুলো যথারীতি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলে যাবে না কিন্তু, কারণ তোমাদের একটি লাইক আর কমেন্ট আমাকে নতুন নতুন কন্টেন্ট তৈরিতে অনুপ্রেরণা জাগায়। তাই আজ বিদায় নিতে হচ্ছে। আল্লাহ হাফেজ।